আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল। এই যে দেখেন কি পরিমাণ আম ধরেছে, দেখেন পর্যাপ্ত পরিমাণ আম আছে এবার।
আমরা যাবো
এই যে এই গাছে তো ধরেছে, ওইদিকে আরও বাগান আছে। যদি আপনাদের আম লাগে, এখানে আমি নাম্বার দেবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যোগাযোগ করে আপনারা নিতে পারেন। সব ধরনের আম আছে, ফজলি, আপনি গোপালভোগ, ন্যাংরা, খিরসাপাতি, মোহনভোগ, আমরুপালি, সব ধরনের A to Z দেওয়া যাবে, আছে পর্যাপ্ত পরিমাণ আম আছে।
আমরা পেলি, আমরা পেলি।
আমাদের বাগানে এখনও যায়নি, ওখানে গেলে আরও ভিডিও আমি দেখাবো ইনশাল্লাহ, ভালো লাগবে সবার। একেবারে গাছের কোনো কীটনাশক ব্যবহার করা নাই, কোনো ফরমালিন যুক্ত না, একেবারে অরিজিনাল পিওর আম পাওয়া যাবে সবগুলো। আশা করি সকলের ভালো লাগবে এবং দামও সীমিত, যেহেতু আমাদের বাগানে নিজস্ব বাগানের আম, দাম খুবই খুবই সীমিত ধরাবে ইনশাল্লাহ।
আগের বার জেলা দাম ধরেনি, এবার জেলা দিয়ে আম দেবেন।
সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভালো এবং সুন্দর
আপনাদের যদি আমের গাছ থাকে আপনারাও লাইক করে দেবেন।
আম নেবেন ইনশাল্লাহ। আর বেশি বেশি আপনারা ভিডিওটা শেয়ার করবেন, অন্যত্র দেখার সুযোগ করে দেবেন।
আপনাদের যদি আমের গাছ থাকে লাইক করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।